Hello everyone, welcome to our new blog. ব্লগটা সকাল থেকেই শুরু করছি। যেহেতু আজকে গণেশ পুজো, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। বাড়িতে আর ব্রেকফাস্টের ঝামেলা নিইনি, বাইরেই কিন্তু ব্রেকফাস্টটা করার প্ল্যান হয়েছে। যেহেতু ছুটির দিন, সেই জন্য আর সকাল সকাল কিচেনে যেতে ইচ্ছা হলো না। তো চলে এলাম কাছের একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, আর এসে এরকম ধোসা আর ইডলি অর্ডার দিয়ে দিয়েছিলাম। রেয়ানেরও খাবার কিন্তু বাড়ি থেকে নিয়ে আসিনি, রেয়ানকে আমি ইডলি খাইয়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। যেহেতু গণেশ পুজো, সেই জন্য বাড়ির গণেশকেই কিন্তু মিষ্টি দেব। অন্য অন্যবার কিন্তু আমরা গণেশ এনেই পুজো করি। যেহেতু এবছর রেয়ান অনেকটাই ছোট আর বাড়িতে কেউ নেই, সেই জন্য আর গণেশ এনে পুজো করিনি। আর এই দেখো, আমাদের কমিউনিটিতে যেহেতু গণেশ পুজো হয়, সেই জন্য গণেশ পরিক্রমা শুরু হয়ে গেছে সকাল থেকেই। আমাদের কমিউনিটিতে কিন্তু এগারো দিন ধরেই গণেশ পুজো করা হয়। আমাদের বাঙালিদের যেমন দুর্গাপুজো মেন উৎসব, সেরকম এদেরও কিন্তু গণেশ পুজো। তারপরে আমি এরকম খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আর কিছু ঝামেলা না করে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তারপরে স্নান ধান করে একদম একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, যেহেতু পুজো করতে হবে আর বাড়িতেই যেহেতু গণেশ আছে, সেই জন্য একটু ফুল আর মিষ্টি দেব। কিন্তু মনটা বেশ খারাপ ছিল, যেহেতু অন্য অন্যবার বাড়িতে পুজো করা হয়, এবারটাই কিন্তু বন্ধ হলো। পুজোর জন্য নিয়ে এসেছিলাম মোদক, যেটা গনু বাবার খুবই ফেভারিট। অবশ্য এখানে খুব একটা ভালো মিষ্টি পাওয়া যায় না। আমাদের বাঙালিদের যে মিষ্টিগুলো এত টেস্টি হয়, এখানে মিষ্টি খেয়ে কিন্তু অতও ভালো লাগে না। আর এদিকে দেখো রেয়ানকে, রেয়ান তো খেলাই ব্যস্ত হয়ে পড়েছে। রেয়ানকেও কিন্তু স্নান ধান করিয়ে দিয়েছে। তারপরে সবাই মিলে লাঞ্চ সেরে চলে গেছিলাম নিচে। রেয়ান মোটেও বাড়িতে থাকতে চাইছিল না। নিচে আসার পরে একটুখানি পুজোও দেখে নিলাম। পুজো কিন্তু এবছর তাড়াতাড়ি শুরু হয়ে গেছিল। রেয়ান তো এসব দেখে বেজায় খুশি। তারপরে ওপরে গিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি একটা বান্ধবীদের বাড়ি যাওয়ার জন্য। ওরা আসলে গণেশ পুজো করেছে, তার জন্যই যেতে বলেছে। আর কোনো মেন অকেশনে সবার সাথে দেখা হলে ভালোই লাগে। আর এখানে না সমস্ত কমিউনিটিতেই গণেশ পুজো হয়ে থাকে, তো ওদের কমিউনিটিতেও হয়েছে। তো ঠাকুর দর্শনের পরে এরকম প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর বাড়ি এসে হচ্ছে ডিনারের প্রিপারেশন। আর আমরা এখানে কিন্তু গল্প করতে ব্যস্ত। তো ডিনার তাড়াতাড়ি সেরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকাল একটু চেষ্টা করি তাড়াতাড়ি বাড়ি চলে আসার, যেহেতু সবার বাচ্চা কাচ্চা আছে আর বাচ্চারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেই জন্য তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে আসি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটি লাইক দিও।